সবাইকে জানাই ঈদ মুবারক। আজকে আমরা ঘুরতে বেরোইছি, আসলে কোথায় যাব জানি না, এর জন্য আমি, ফয়সাল, বাইজিদ এবং হাকিম আমরা একটা খেলা খেলবো। খেলার মাধ্যমে সিলেক্ট করবো আমরা আজকে কই যাব। আর ভ্রমণ সঙ্গী বাইজিদ, হাকিম, এদিকে আছে ফয়সাল। আমরা এই স্পিডের বোতলটা দিয়ে স্পিন করব। স্পিন করার পরে যেদিকে ঘুরবে সেদিকে আমরা যাব। দেখি কোন দিকে ঘুরে, যেদিকে ঘুরবো সেদিকেই যাব। এটা ঘুরছে হলো পশ্চিম দিকে, এখন আমরা পশ্চিম দিকে রওনা দিব।
কেন রে চলে গাড়ি অচেনা স্টেশনে, হাওয়ারে পাড়ি চলে সবারই গোপনে। আমার আমি রে ছাড়িয়া যাও কার শনে, আমার আমি রে ছাড়িয়া যাও কার শনে। কবে তারে মাটি দিয়া বানাইলা রে, প্রেম নিন্দা বইছে গাড়ির দুই ধারে। ওরে মন চলছে গাড়ি অচেনা স্টেশনে। কেন রে চলে গাড়ি অচেনা স্টেশন।
ঘুরতে ঘুরতে চলে আসছি একটা জায়গায়, জানি না কোন জায়গায়। এটা জায়গার নামটা মানুষের কাছে শুনলাম হলো মাথালিয়া। এটা কালিয়াকৈর উপজেলায় পড়ছে। এই যে এরিয়াটা দেখেন, দুই পাশে পানি, মাঝখানে রাস্তা। জায়গাটা সুন্দর, নিরিবিলি। আমরা এখন আছি একটা একদম ব্রিজের পাশে সুন্দর একটা জায়গা। ব্রিজের পারে এখান দিয়ে পানি যাইতেছে, পানির বইতেছে, পানি খুবই সুন্দর, একদম পরিষ্কার। নিচে মাটিও দেখা যাইতেছে, খুব ভালো লাগতেছে। আমি আর হাকিম এখন নামবো, ফয়সাল আর বাইজিদ নামবে না, কারণ তারা একটু ভয় পায়, ভীতু লোক।
হ্যালো দর্শক, দেখুন আমরা কোথায় আছি, বর্ডারে আছি, বর্ডারে সীমান্তে। তো দর্শক, এতক্ষণ আমি আর হাকিম আমরা এই যে এই পাশে পানিতে একটু গোসল করলাম। এই পাশের পানিগুলা সব ওই পাশে যাইতেছে, খুব সুন্দর একটা স্রোতের মতো বইতেছে পানি, একদম পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন। আমি আর ভাই হাকিম গোসল করলাম। হাকিম, তুমি কেমন এনজয় করলা বলো?
খুবই সুন্দর এনজয় করলাম, এত ঠান্ডা পানি
বলার মতো না, আসলে খুব ভালো লাগছে। তো আজকে আমাদের এই অজানার উদ্দেশ্যে বেরিয়ে আসলে এক্সপিরিয়েন্সটা খুব ভালোই ছিল, খুব ভালো লাগলো। তো সবাইকে ধন্যবাদ, আবারও জানাই ঈদ মুবারক।
কেন রে চলে গাড়ি অচেনা স্টেশনে, হাওয়ারে পাড়ি চলে সবারই গোপনে।